Hello guys, welcome to my new blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো, আমাদের গ্রামে একটা বৃদ্ধা মা, সে মা ভিক্ষা করে দিন কাটে। বৃষ্টির কারণে সে মা আসতে পারছে না। তো চলো গিয়ে দেখি সে মায়ের বাড়ি কেমন আছে মাটা। সে মায়ের বাড়িতে ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
ও, তুমি ভিক্ষা করতে আর যাও না এখন আর?
না, জানটা খারাপ বলে যাইনি।
ছেলে কেমন আছে?
ছেলে জানটা খারাপ।
ও, দুপুরবেলা কি খেয়েছিলে?
ওই একজন বাড়ির নিমন্ত্রণ করলো, তাই খেয়েছি।
ও, রাত্রেবেলা কি রান্না করবে?
এখন এই কিছু নেই বাড়ি।
চাল নেই?
না।
ও, চাল ডাল কিছু নেই বাড়িতে?
না, থাকা যেতে নেই তা।
ও, তো রাতেবেলা কি খেয়ে থাকো?
ওই মুড়ি খেয়ে থাকতে হবে।
ও, তা বাড়িতে কোনো কিছু নেই?
না, কিছু
খালি মুড়ি আছে, আর কিছু নেই তো?
আর কিছু নেই।
ও, আর কেউ দেয় না? কেউ কিছু হেল্প করে না?
এই কেউ সাহায্য করে না।
ও, আর সরকার থেকে কিছু পাও না?
না, কিছু পাইনি।
তো ঠিক আছে, তো আমরা কিছু এনে দিচ্ছি, ঠিক আছে? তো চলো বন্ধু, বাড়িতে মায়ের জন্য কিছু এনে দিই।
তো চলে এলাম মুদিখানার দোকানে। দাদাকে বললাম 1 কিলো ডাল, হাফ পাতা ডিম, সয়াবিন, এক প্যাকেট মুড়ি, এক প্যাকেট বিস্কুট, এক প্যাকেট টোস্ট, তেল, নুন, ঝাল লাগে সব কিছু দিতে।
তো মুদিখানার জিনিস তো নিয়েছি, তো এরপরে কিছু সবজি নেব। প্রথমে নিলাম টমেটো। তো টমেটো নেওয়ার পরে এক ভাইয়ের কাছে ভেন্ডি নিলাম, এখান থেকে একটা বাঁধাকপি নিচ্ছি। তো ভাই আমাকে বলছে যে কচু আছে, পেঁপে আছে দেই। আমি বলি না, কচু পেঁপে নেবো না। তো ভাই আমাকে বলছে যে বেগুন নাও। আমি বলি ঠিক আছে, বেগুনই দাও। তো বাজার নিয়ে চলে এলাম সেই মায়ের বাড়িতে। উনি যা যা বলেছিল তো সব কিছু ঠিক আছে কিনা উনি বার করে দেখছে। উনি সবজি বলেনি, তো আমি চার জায়গায় সবজি দিয়েছি। আর তোমাদের সবাইকে বলবো এই অসহায় পরিবারের পাশে একটু দাঁড়াতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পেজটিকে ফলো করে লাইক শেয়ার করে পরের ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকো। তো বললাম কিছু লাগলে আমাকে বলবে, আমি আসি তাহলে, হ্যাঁ।